আমি প্রপারলি কথা বলতে পারছি না বিকজ অত আমার জ্বর একশো দুই সো এই একশো দুই জ্বর নিয়ে আসলে প্রোগ্রামটা করতে এসেছি সো যদি আমার কথা বোঝা না যায় আমি রিয়েলি ভেরি সরি একটু কথা বলতে চাচ্ছি না ভালো লাগছে মনে হচ্ছে যে আমার রিসেপশন আমার রিসেপশন এজন্য সবাই হাত তালে দিচ্ছে সো আমি আসার সময় আমি ভাবছিলাম যে আমার বিয়েতে আমি কিভাবে সাজবো তখন ভাবলাম যে আমার তো হিন্দু ব্রাইড আসলে সো এরকম ভাবে সাজার কোনো অপশন নেই আমরা জামদানি শাড়ি পরব বেনারসি শাড়ি পরব বেনারসি বেনারসি শাড়ি পরে বিয়ে করব এক তো আমাদের পড়ার কোনো নিয়ম নেই কিংবা নিয়ম থাকলেও আমি পড়বো না তো ভালো লাগছে ফার্স্ট টাইম এরকম একটা শোতে

সো আমার পথে সবারই ভালো লাগে আমারও ভালো লাগছে এবার ঈদের আসছে টগর প্রায় 10টা সিনেমার মধ্যে টগর আছে এই যে একটা বড় একটা প্রতিযোগিতা হয় এখানে কেমন লাগছে ঠিক ভালো লাগে আসলে বাট এটা এই প্রতিযোগিতা আসলে অনেক অনেক অর্থে দাঁড়ায় হচ্ছে নেগেটিভ কিংবা অসুস্থ প্রতিযোগিতা সো আমরা ওই রকম কোনো কিছু দেখছি না আমরা একটা সুস্থ প্রতিযোগিতা দেখছি সাকিব ভাইয়েরও সিনেমা আসছে তারপর আরিফিন সুবুর ভাইয়েরও সিনেমা আসছে আমাদের সিনেমা আসছে টগর তো সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগছে এবং আমার কাছে মনে হচ্ছে আমাদের সবার কাছে মনে হচ্ছে যে গত ঈদে যেরকম রম রমরমা অবস্থা ছিল একটা জমজমাট ঈদ ছিল এবার কোরবান ঈদেও জমজমাট হবে সরি আমি প্রপারলি কথা বলতে পারছি না বিকজ অফ আমার জ্বর একশো দুই তো এই একশো দুই জ্বর নিয়ে আসলে প্রোগ্রামটা করতে এসেছি তো যদি আমার কথা বোঝা না যায় আমি ভেরি সরি কথা বলছে আমার চরিত্রের নাম হচ্ছে জয়িতা এবং আপনারা যের অবাক হবেন আমার রিয়েল নামও জয়িতা মানে আমার ক্লাস ফাইভ পর্যন্ত রিয়েল নাম ছিল জয়িতা এখনও আছে আমার মার নাম দেওয়া ছিল জয়িতা এবং কাতালীয়ভাবে টগরেও আমার নাম জয়িতা সো ভালো লাগছে এবং কাহিনী তো এখন অবশ্যই বলা যাবে না কিংবা কোনো সিনেমার কাহিনী বলা যায় না সো কাহিনী জানতে কিংবা কি আসলে আমি এইটুকুই বলতে পারি এটা হচ্ছে অ্যাকশন রোম্যান্টিক অ্যাকশন থ্রিলার সো সব কিছু মিলিয়ে একটা টান টান উত্তেজনাও থাকবে যখন দর্শক দেখবে হলে তো সব কিছু মিলিয়ে খুব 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 ভালো স্টোরি এবং জার্নিটাও খুব ভালো ছিল এখন সব কিছু না বলি আপনাদের সাথে আবার যখন দেখা হবে তখন আবার আমার জার্নিটা নিয়ে কথা বলবো এখন কিছু না বলি কারণ এখন কথা বলতে খুব কষ্ট হচ্ছে আপনি অবশ্যই দেখা হচ্ছে অবশ্যই সব সব কিছুই দেখা হয় সব কাজই দেখা হয় আর যদি এত যেখানে এত ভালো ডিরেক্টার এত বড় ডিরেক্টর আমাদের মেগাস্টার আছে তো ওই কাজ তো অবশ্যই ফার্স্টে দেখা হয়েছে খুব ভালো লেগেছে খুবই ভালো মানে রাহান রাফের কাজ তো অনেক দুর্দান্ত লেভেলে তার সাথে আছে শাকিব খান সো সাকিব ভাইয়া অ্যানাদার লেভেল সব কিছু মিলিয়ে কম্বোটা একটা স্ট্রং ভালো লেগেছে এখানে আপনি আর প্লিজ গম্পিয়ারিজমে যাবেন না তান্দব কান্দবের মতন তারা ব্যবসা করবে কিংবা তান্দব কান্দবের মতন চলবে তান্দবের গতিতে আগাবে এবং আমাদের টগর টগরের গল্প নিয়ে আগাবে টগরের গতিতে আগাবে সোত কম্পেয়ারিজমে না আছে আমি সিরিয়াক মতো সব গল্প অভিনয় করতে পেরেছি কিনা নাকি আছে কিছু আরো পে সব গল্পই অভিনয় করা হয়েছে। বাট আছে কিছু স্বপ্নের গল্প আছে যেটা উই আসলে শেয়ার না করি। আছে কি না? না আমার কোনো আক্ষেপ নেই। আমার একটাই আক্ষেপ যে আমার মা চলে গেছে। সো এটাই আমার আক্ষেপ যে তাকে আসলে সৃষ্টিকর্তা আমার

মা দিবস গিয়েছে আসলে মা দিবসের জন্য আমি কোনো পোস্ট করিনি কারণ আমি যখনই আমার মাকে নিয়ে কোনো পোস্ট করতে যাই তখনই আসলে আমার চোখ নাক মুখ একদম মানে ভিজে একদম মানে বলার একদম বলার ভেতরে একদম কষ্ট আঁকতে থাকে সো আমার কাছে মনে হয়েছে যে আমি মা দিবসে কোনো কিছুই না লিখি মনে মনে রাখি মাকে সবসময় সময় প্রার্থনায় রাখি তো মাকে সবসময় মিস করি থ্যাংক ইউ থ্যাংক ইউ